তার মা বাবা সবাই জানে আমার সাথে তার বিয়ে হয়েছে আমার বাচ্চা পেটে যাই না শুনে তারা বিয়ে করাইছে কতদিন বাচ্চা পেটে বাচ্চা অনেকদিন হয়ে গেছে আচ্ছা চার পাঁচ মাস বাচ্চা পেটে আমার কিভাবে বুঝলেন যে বাচ্চা পেটে আমি ডাক্তার দেখাইছি সে আমাকে রাই খাইছে সেই অবস্থায় তাদের বাড়ির মানুষ সবাই জানে আলট্রাসাউন্ডের রিপোর্ট আছে জি অবশ্যই থাকবে না কেন আচ্ছা বাড়ির মানুষ বলতে কে কে কার কথা বলছ তার মা সাথে কথা বলছি তার বোনের সাথে কথা বলছি এই রহিম মাহফুজ সাথে আমি কথা বলছি আপনার মোবাইলে কল রেকর্ড গুলো আছে বুঝছেন উজালা সব রেকর্ডিং আমার কাছে আছে আমি এই জেমে বিয়ে করতে সেই মেয়ের সাথে পর্যন্ত কান্না করছি ফোনে যে আপু বিয়ে করেন না আমার পেটে বাচ্চা উজলে আপনার দোকে বলে থাকেন আমি লিবিয়া থেকে আসতেছি

ᱥᱮᱥᱮᱠᱚ ᱫᱚ ᱟᱭ ᱛᱚ ᱵᱩᱞᱟ ᱠᱟᱱᱟ ᱠᱤ ᱦᱚᱛᱤᱱᱟ ᱠᱤ

কি করতে গিয়েছিলেন আপনি বিয়ে নিয়ে গিয়েছিল পুরোটাই বাজে

কাগজ চা ভাই কাগজে আছে কাগজ তাত এটা আমাৰ কাফিনাৰ কাগজ ধরেন দূর থেকে ধরেন এটা আমার কাবিনের কাগজ ছবি হইছে দেখছেন আপনারা এটা আমার কাবিনের কাগজ ছবি তো হল হচ্ছে বানাই নিয়েছি তাহলে বলে সে কোন জায়গায় বানায় দিন দেখেন ডকুমেন্ট সারা আসে না এখানে আলাপুরে সবাই কম বেশি জানে উজ্জলার ওই পাঁচুলো যে লিবিয়াতে বুঝছেন আপনারা কেউ জানে না